আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ধলেশ্বরী নদীর তীরে, সেই জায়গাতে যেখানে আমাদের প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে এবং যেখানে আমাদের বার্ষিক গেট টুগেদার অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। শহরের ব্যস্ত জীবন আমাদেরকে ধীরে ধীরে আমাদের প্রিয় পরিবার, প্রকৃতি এবং মানসিক প্রশান্তি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। পরিবারকে নিয়ে একটু নিরিবিলিতে সময় কাটানোর সুযোগ আমাদের ব্যস্ত জীবনে খুবই কমই ঘটে। এরকম একটি চমৎকার উদ্দেশ্যকে সামনে রেখে ইমাম বুখারী ট্রাস্ট বার্ষিক গেট টুগেদারের ব্যবস্থা করতে যাচ্ছে, যেখানে আমাদের পরিবারগুলো সবুজে ঘেরা নয়নাভিরাম পরিবেশে একসাথে মিলিত হতে পারবে চমৎকার প্রকৃতি, আনন্দ উল্লাস এবং দ্বীনি বন্ধনে। এবারে গেট টুগেদারে আপনি পাবেন প্রিয়জনদের সাথে একান্তে সময় কাটানো এবং সবাইকে মিলে অন্য অন্য মুসলিম ভাই বোনদের সাথে মিলে চমৎকার পরিবেশে কথাবার্তা এবং কুশল বিনিময়ের সুযোগ। দ্বিতীয়ত পাবেন প্রখ্যাত আলেম ওলামায়ের সান্নিধ্য, তাদের চমৎকার নাসিহা এবং তাদেরও পরিবার আমরা আশা করছি আমাদের এই গেট টুগেদারে আসবেন। তৃতীয়ত শিশু, নারী, পুরুষ, তরুণ সব বয়সে সবার জন্য থাকছে হালাল বিনোদন এবং নানা রকম সাংস্কৃতিক কিংবা খেলাধুলা বিষয়ক প্রতিযোগিতার চমৎকার আসর। এটা শুধুমাত্র একটা বিনোদনের উপলক্ষ নয় কিংবা খেলাধুলার আসর নয়, বরং আপনি এই উপলক্ষে পাচ্ছেন আমাদের ইমাম বুখারী ট্রাস্টের যে বড় নির্মাণাধীন প্রকল্প রয়েছে, ইমাম বুখারী জামে মসজিদ কমপ্লেক্স এবং আমাদের একাডেমিক বিল্ডিং নির্মাণের যে চলমান প্রকল্প, সেটিও আপনি ভিজিট করার এবং দেখার অনন্য সুযোগ পাচ্ছেন। এখানে গড়ে উঠছে সেই ইমানি পরিবেশ যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করবে আদর্শ পরিবেশ ইনশাআল্লাহ। এই দিনের স্মৃতি আপনার, আপনার পরিবার এবং আমাদের কমিউনিটির হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাই আমরা আপনাকে এবং আপনার পরিবারকে আমন্ত্রণ জানাচ্ছি, এই গেট টুগেদারে অংশগ্রহণ করুন, অনুপ্রেরণা লাভ করুন এবং একটা ইসলামিক কমিউনিটির একটা মডেল দেখুন আর তার শরিক হন। পাশাপাশি দ্বীনি পরিবারগুলোর সাথেও সুসম্পর্ক গড়ে তুলুন। আনন্দ ও প্রশান্তিময় সুন্দর পরিবেশে এই আয়োজনটি যেন আপনার হাতছাড়া না হয়ে যায় প্রিয় ভাই এবং বোনেরা, তাই দ্রুত আপনারা এনরোল করুন এবং আমাদের এই কমিউনিটির অন্তর্ভুক্ত হয়ে যান। এবং যেহেতু আসন সংখ্যা সীমিত, তাই এখনই নিশ্চিত করুন আপনার ও আপনার পরিবারের অংশগ্রহণ। আশা করছি আমাদের এই উপলক্ষ এবং এই সুন্দর গেট টুগেদার আপনার জন্য বরকতময় ও সুন্দর স্মৃতি হয়ে থাকবে। আর এই আয়োজনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমে নেসফে শাবান উপলক্ষে যে সরকারি ছুটির দিন আছে সেই দিনটিতে, সেটি হতে পারে ৩ ফেব্রুয়ারি অথবা ৪ ফেব্রুয়ারি। আপনাদের সবার সাফল্য কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদের এই গেট টুগেদারকে সফল করেন, প্রাণবন্ত করেন এবং আমরা যেন আপনাদের সবার অংশগ্রহণে একটি চমৎকার অনুষ্ঠান করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।